আজকে মানুষ যে রেগে যাচ্ছে আমায় দেখে, এই যে বলছে তোমায় দেখলেই রাগ হয়ে যায়, তোমায় দেখলেই, তুমি এত ভালো মানুষ কি করে এটা করছো। সত্যি কথা বলতে আমার মাও খুব একটা পছন্দ করেন আমি যে বদমাইশি করি, তাই যত রকমের দুষ্টুমি বদমাইশি আমায় দিয়ে করানো হচ্ছে আর আমি করছিও, এনজয় করছি। এই বদমাইশিটা তুঁতে জানে একমাত্র, আর আমার বউ সৌমিলি জানে, আর দর্শক বন্ধুরা জানে। আসছি মা দেখো অমুক তারিখ থেকে শুরু হচ্ছে, বলছে এটাও তুই কি বদমাইশি করবি? মানে বদমাইশি করি, ভাইকে সহ্য করতে পারি না, হিংসে আছে। মৈত্রীদি তো পর পর আমার সাথে এই নিয়ে থার্ড মানে হ্যাট্রিক হলো আমাদের মা ছেলের জুটি, সেটা তুঁতে জানে, তাই জন্য তুঁতে আমার সহ্য করতে পারে না। আর তুঁতে চেষ্টা করছে আমার মুখোশটা খুলে দেওয়ার। পুজোর সময় একটা প্ল্যান করি ঘোরার, ঘুরতে যাওয়ার, আর সেকেন্ড সানডেটা ফ্যামিলির জন্যই দিই। আমি জানি আমি একটু দুষ্টুমি করছি, কিন্তু কিছু করার নেই, আপনাদের এন্টারটেন করার জন্যই করছি। আমি আগামী দিনে আরও দুষ্টুমি করব।
আমাদের সাথে এখন আছে রাজীব দা, কেমন আছো বল?
খুব ভালো আছে।
কি দেখতে পাচ্ছে দর্শক তুতেতে, অভিষেককে কিভাবে দেখতে পাচ্ছে এখন?
অভিষেককে মানে শুরুতে তো একটু মনে হচ্ছিল মায়া আসছিল ছেলেটার ওপর, হুইল চেয়ারে বসে থাকে, চুপচাপ থাকে। আস্তে আস্তে শেড আছে ক্যারেক্টারটা, দর্শকও সেটা দেখেছে। আস্তে আস্তে বদমাইশি করা শুরু করেছি আমি, হুইল চেয়ার থেকে এখন ক্রাচ নিয়ে হাঁটছি। এই বদমাইশিটা তুঁতে জানে একমাত্র, আর আমার বউ সৌমিলি জানে, আর দর্শক বন্ধুরা জানে। রঙ্গন এখনও জানে না কিছু। আর রঙ্গন তার দাদাকে খুবই ভালোবাসে, বিশ্বাস করে, ভরসা করে। কিন্তু এই চরিত্র যেটা আমি করছি অভিষেক, অভিষেকের এমডি হওয়ার ইচ্ছা আছে, তুতেকে কোথাও ভালো লাগে ওর, তাই যত রকমের দুষ্টুমি বদমাইশি আমায় দিয়ে করানো হচ্ছে আর আমি করছিও, এনজয় করছি। এই যে আস্তে আস্তে টিআরপিটা বাড়ছে, সেটা আমাদের প্রত্যেকের ভালো লাগছে, আপনারা দেখছেন বলেই ভালো লাগছে, আপনারা ভালোবাসছেন বলেই ভালো লাগছে। তাই ভিলেন করতে তো মানে ভালোই লাগে, অনেক চ্যালেঞ্জ, অনেক রকম শেড থাকে, তাই এনজয় করছি।
বাস্তবে তো তুমি ভীষণ শান্ত আমরা দেখতে পাই, তা এরকম দুষ্টু চরিত্র করছো কিভাবে, প্রিপেয়ার কি করে করছো নিজে?
দেখো সত্যি কথা বলতে আমি ভিলেন করতামই না, মানে আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছি হিরো রোল করতাম, তারপরে চেঞ্জ করে একসাথে দুটো তিনটে সিরিয়াল করতে পারবো বলে আমি হিরো ছেড়ে করি। এইবারে সুশান্ত দা আমায় ফার্স্ট ভিলেনে কৃষ্ণকলিতে নিল। ওই যে কৃষ্ণকলি এতটা মানে মানুষ ভালোবাসলো, এতটা আশীর্বাদ করলো, তারপরে পর পর আমি ভিলেনের চরিত্র পেতে থাকি আর আমিও করতে থাকি। সত্যি কথা বলতে আমার মাও খুব একটা পছন্দ করেন আমি যে বদমাইশি করি। মাও মাকেও যখন বলি এই সিরিয়ালে আমি আসছি মা দেখো অমুক তারিখ থেকে শুরু হচ্ছে, বলছে এটাও তুই কি বদমাইশি করবি? মায়েরও প্রশ্ন এই একই, আমারও অনেক মেসেঞ্জারে বলো বা কমেন্ট সেকশানে এই একই প্রশ্ন পাই যে আপনি কেন ভিলেন করেন। এবার আমার প্রথমে প্রথমে অস্বস্তি হতো যে কেন করব পজিটিভ রোল করি পজিটিভ, কিন্তু আমরা তো চরিত্র করি। আজকে মানুষ যে রেগে যাচ্ছে আমায় দেখে, এই যে বলছে তোমায় দেখলেই রাগ হয়ে যায়, তোমায় দেখলেই, তুমি এত ভালো মানুষ কি করে এটা করছো, এই যে কি করে করতে পারছি সেটাই আমার কাছে ব্লেসিং ভগবানের, আমি মনে করি। তাই আস্তে আস্তে এনজয় করছি ভিলেন চরিত্র করার।
সবার সাথে বন্ডিং কতটা জমলো?
এইখানে আমি অ্যাক্রোপলিসে তো এটা আমার থার্ড কাজ। ফার্স্ট আমি অগ্নি পরীক্ষা করেছিলাম, সেটা প্রায় দু আড়াই বছরের ওপরে চলেছিল। তারপরে একটু গ্যাপ দিয়েছিলাম কারণ অন্য হাউসে আমি কাজ করেছি, অ্যাক্রোপলিসে করিনি। অ্যাক্রোপলিসে আবার করলাম ইরাবতীর চুপ কথা, সেখানে সাইয়াদ মানে যে হিরো রঙ্গন, সে আমার ওখানে আমার দাদা হতো। এবার আমি আরও একসাথেই মোটামুটি ইন্ডাস্ট্রিতে এসেছি। এবার ওখানে আমাদের বন্ডিংটা মানে এতটা পজিটিভ ছিল, মানে বেস্ট ফ্রেন্ডের মতো ছিল, দুই ভাই, আর একদম কমিক ছিল ক্যারেক্টারটার মধ্যে অনেক কমেডি ছিল। আর এইখানে আবার দু তিন বছর বাদে আবার অ্যাক্রোপলিসের সাথে কাজ করছি তুতেতে, এখানে একদম অপোজিট ক্যারেক্টার, মানে বদমাইশি করি, ভাইকে সহ্য করতে পারি না, হিংসে আছে, যদিও ভাই সেটা বুঝতে পারে না। তাই দুটো একদম ডিফারেন্ট, দুটো দু রকম। আর আমার যে ওয়াইফ করছে সৌমিলি, সেও অগ্নি পরীক্ষায় ছিল, রূপসা। মৈত্রীদি তো পরপর আমার সাথে এই নিয়ে থার্ড, মানে হ্যাট্রিক হলো আমাদের মা ছেলের জুটি। এর আগে আমরা তিতলি করেছিলাম স্টারে, মা ছেলে, তারপরে করলাম গ্রামের রানী বিনা পানি, আর এখন তুতে। তাই পরপর আমাদের হ্যাট্রিক হলো। অরিন্দম দার সাথে আগে কাজ করেছি, রাজাদার সাথে প্রথম কাজ করছি, মানে মিক্স অ্যান্ড ম্যাচ, মানে কয়েকজনের সাথে আগে কাজ করেছি আর কয়েকজনের সাথে এখানে মানে আলাপ ছিল, কাজ করা হয়নি।
সিনিয়র অ্যাক্টাররা কতটা হেল্প করে তোমাদের শ্যুটের সময়, বা কতটা হেল্প পাও?
হেল্প করে, ওনাদের অ্যাক্টিং দেখে অনেক কিছু শেখা যায়, কোনো অসুবিধা হলে জিজ্ঞেস করি, সবাই খুব কোঅপারেটিভ। আমাদের এখানকার টিম সত্যিই খুব ভালো, মানে আমাদের শুটিং ছাড়াও আমরা মেকআপ রুমে অনেক আড্ডা মারি, খাওয়া দাওয়া করি, যেরকম হয়ে থাকে আর কি, সেগুলোই এখানে হয়। কোনো নেগেটিভ এনার্জি নেই এখন অবধি, সেটা ভালো। আর সেটা যে তার সাথে যে আস্তে আস্তে গ্রো করছে টিআরপিটা একটু একটু করে, সেটাই পজিটিভ সাইন।
মিশমিদিকে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ চরিত্রে, তো অভিষেকের সাথে কি মিশমিদির কোনো যোগাযোগ হতে পারে?
সেটা মানে ক্রমশ প্রকাশ্য, আমিও ঠিক সত্যি কথা বলতে জানি না কি করবে। আমার এখন একটা অ্যাঙ্গেল দেখিয়েছে, আমি তুতের প্রতি একটু মানে তুতের দিকে একটু ঝোঁক আছে এখন অবধি দেখিয়েছে, সেটা তুতে জানে, তাই জন্য তুতে আমার সহ্য করতে পারে না। আর তুতে চেষ্টা করছে আমার মুখোশটা খুলে দেওয়ার, যেটা কোনোভাবে ও খুলতে পারছেও না। আগামী দিনে হয়তো চেষ্টা করবে। তাই সামনেও এক, সামনে একটা বড় ফ্যাশন শো হবে লাহিড়ী বাড়ির, সেটা তুতে আর রঙ্গনী অর্গানাইজ করবে, আর আমি আর আমার যে স্ক্রিন ওয়াইফ সৌমিলি দুজন মিলে ভেস্তে দেওয়ার চেষ্টা করব সেটা।
এত ব্যস্ততার মধ্যে বাড়িতে সময় দিতে পারো?
আমি তো শুটিংয়ের পরে বাড়িতেই সময় দিই, মানে এতগুলো বছর হয়ে গেছে শুটিং আর বাড়িই করি। খুব একটা মানে তোমরাও জানো মানে খুব একটা আমি পার্টি করি না, মানে ফ্যামিলির সাথে আমার থাকতে ভালো লাগে, মা বাবা বউ বাচ্চা এদের সাথেই থাকতে ভালো লাগে। পুজোর সময় একটা প্ল্যান করি ঘোরার, ঘুরতে যাওয়ার, আর সেকেন্ড সানডেটা ফ্যামিলির জন্যই দিই। তাই যখনই সুযোগ পাই মা বাবাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, ওয়াইফকে নিয়ে কোথাও রেস্টুরেন্টে গেলাম, বা ওদের সাথে বাড়িতে কোনো মুভি দেখলাম, খাবার দাবার আনলাম, মানে বাড়িতেই সবার সাথে থাকতে বরাবরই ভালোবাসি, মানে ইন্ডাস্ট্রিতে আসার আগেও এখনও। তাই বলে বন্ধুবান্ধব ভালোবাসি না তা না, কারোর জন্মদিন হলো, ছোটো গেট টুগেদার হলো, ভালো গ্রুপ হলো, আমি যাই আড্ডা মারি, দুটোই ব্যালেন্স করে চলতে হয়।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা তুতেকে যেভাবে ভালোবাসছেন এভাবেই ভালোবাসবেন। আমি জানি আমি একটু দুষ্টুমি করছি, কিন্তু কিছু করার নেই, আপনাদের এন্টারটেন করার জন্যই করছি। আমি আগামী দিনে আরও দুষ্টুমি করব, কিন্তু যাই করি আমরা, তুঁতে আমার সাথে যাই করুক, আমি তুতের সাথে যাই করি, সেইগুলো আপনাদের দেখতে হবে। সোম থেকে রবি স্টার জলসায় সাতটার সময় তুঁতে দেখতে ভুলবেন না। আর যেইভাবে ভালোবাসছেন আমাকে এইভাবেই আশীর্বাদ করবেন, যাতে আগামী দিনে আরও আপনাদের এন্টারটেন করতে পারি। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।